আসসালামু আলাইকুম, জেএম Tanvir Vlogs থেকে আপনাদের মাঝে আজকে আরও একটি হট কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে থাকছে কিন্তু বাজাজ প্লাটিনা 2017 মডেল। গাড়িটা কিন্তু 2017 মডেল সেলপালা। তো আপনাদের আমি গাড়ির সম্পূর্ণ কন্ডিশন দেখাচ্ছি। তো এই গাড়িটা কিন্তু Rajshahi digital number smart card, Rajshahi digital number smart card, Bajaj Platina 2017 model. আমাদের শোরুমে কিন্তু আর হিউজ পরিমাণ বাজাজ প্লাটিনা আছে। তো আপনাদের দেখা যাচ্ছে আমাদের শোরুমে কিন্তু আরও 4টা বাজাজ প্লাটিনা আছে এবং এই একটাতে টোটাল 5টা প্লাটিনা আছে। তো ভিউয়ার্স, বাজাজ প্লাটিনা গাড়িটার দাম কিন্তু নির্ধারণ করা হয়েছে মাত্র 74,000 টাকায়। তো মাত্র 74,000 টাকায় আপনারা যারা একদম ফ্রেশ কন্ডিশনের বাজাজ প্লাটিনা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম তেল সাশ্রয়ী গাড়ি। তো ভিউয়ার্স, আপনাদের গাড়ির কন্ডিশন সম্পূর্ণ দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাজাজ প্লাটিনা 2017 মডেল। গাড়িটা কিন্তু এলইডি ছাড়া, এটা কিন্তু এলইডি ছাড়া এবং আমাদের শোরুমে কিন্তু এলইডি সহ গাড়ি আছে। 18 মডেল, 19-এর মডেল, সবগুলো মডেলই কিন্তু আমাদের শোরুমে আছে। মানে এক কথায় 16 থেকে 19-এর মডেল পর্যন্ত আমাদের শোরুমে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশনে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমি আবারও বলছি, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।